অনশনে অসুস্থ চাকরিহারারা বৃহস্পতিবার রাত থেকে বিকাশ ভবনের সামনে অনশন। পরীক্ষা ছাড়া পুনর্বহালের দাবিতে অনড় চাকরিহারারা। দশ জনের অনশনকারীর মধ্যে একজন অসুস্থ এবং অসুস্থ হয়ে পড়েন বলরাম বিশ্বাস নামে একজন শিক্ষক। হাসপাতালে চিকিৎসাধীন ওই আন্দোলনকারী। অনশনে অসুস্থ চাকরিহারারা বৃহস্পতিবারের রাত থেকে বিকাশ ভবনের সামনে অনশন। পরীক্ষা ছাড়া পুনর্বহালের দাবিতে অনড় চাকরিহারারা। দশ জনের মধ্যে একজন অনশনকারী ইতিমধ্যেই অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হয়ে পড়েন বলরাম বিশ্বাস নামে একজন শিক্ষক। ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন ওই আন্দোলনকারী। সরাসরি রয়েছেন বিউ সরকার, বিউর থেকে বিস্তারিত জানবো। বিউ, ইতিমধ্যেই অনশনে অসুস্থ চাকরিহারারা এবং বৃহস্পতিবার রাত থেকে বিকাশ ভবনের সামনে ঠায় অনশন তাদের এবং দশ জনের মধ্যে একজন অনশনকারী তিনি অসুস্থ হয়েছেন। এই মুহূর্তে সেখানকার কি ছবি?
একদমই দেখো, একষট্টি ঘন্টা অতিক্রম অতিক্রম হয়ে গেল। এই যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা অনশন করছেন এবং এই মুহূর্তে আমরা ছবিটা দেখাবো যে তারা দশজন শিক্ষক শিক্ষিকারা তারা অনশন শুরু করেছিলেন, তাদের নজন এখনো পর্যন্ত তারা অনশন চালাচ্ছে। তাদের মধ্যেই একজন কিছুক্ষণ আগেই তারা অসুস্থ হয়ে পড়েন, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং চিকিৎসক রয়েছেন, তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শারীরিক পরীক্ষা করছেন, সমস্ত পটাশিয়াম, সোডিয়াম, গ্লুকোজ ঠিক আছে কিনা। কিন্তু যেহেতু তারা এই যে তারা আমরণ অনশনের ডাক দিয়েছেন এবং তাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে তাদের সঙ্গে দেখা করতে হবে। আমরা দেখেছি যে এখানে আন্দোলনকারীদের যেমন অন্যতম মুখ আহ চিন্ময় মণ্ডল, তিনি অনশন করছেন, তার সঙ্গে আরো অনেকে রয়েছে, কৌশিক সরকার, বলরাম বিশ্বাস। বলরাম বিশ্বাস স্বামী একজন শিক্ষক, তিনি অসুস্থ হয়ে পড়েন। চল্লিশ দিন ধরেই এই বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব, অনশনকারীদের সঙ্গে কথা বলবো। তার আগে আমি যাব দেখেছি যে আপনারা এই যে অনশন করছেন, একষট্টি ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, আপনাদের সহকর্মীরা অনশন করছে। কিছুক্ষণ আগে একজন অসুস্থ হয়ে গেলেন, যেটা আপনারা জানাচ্ছিলেন যে কোনো রকম ভাবে অ্যাম্বুলেন্স ছিল না,
কিছুই ছিল না, অ্যাম্বুলেন্স ছিল না, কোনো ব্যবস্থাপনা। দেখুন, হাইকোর্ট বলেছে একটা ফ্যানের ব্যবস্থা, সব তো আমরা নিজেরা করেছি।
হুম হুম
ন্যূনতম একটা জায়গা দেখুন, একটা জায়গা হচ্ছে যে এখনো উপর থেকে জল পড়ছে, এই যে তার নমুনা, এখনো পর্যন্ত উপর থেকে পড়ছে জল পড়ছে, মানে ন্যূনতম ব্যবস্থাপনাটাও করে দেওয়া হয়নি। এবং এবং এতটাই স্বৈরাচারী তার জায়গায় সরকার চলে যাচ্ছে যে তারা ন্যূনতম একটা যেগুলো তাদের করণীয়, যেগুলো তাদের হাতে আছে, সেটা তারা চাইলেই করতে পারে, সেই সামান্য দাবিটুকু তারা মানার জায়গাটাই নেই। হ্যাঁ, এরকম একটা পর্যায়ে আছে। এখনো পর্যন্ত বায়ো টয়লেট গুলো আমাদেরকে বলে বলে করাতে হচ্ছে, তাও সময় আসছে না, জল শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে বলে বলে করাতে হচ্ছে, ব্যবস্থাপনা নেই। যেগুলো তারা তাদের সহযোগিতার জায়গা, যেগুলো তারা সহজেই করতে পারে, সেই জায়গাগুলো পর্যন্ত তারা করছে।
আমি একদমই আরেকজন অনশনকারী, আমি তার সাথে কথা বলবো। আর কিছুক্ষণ আগেই দেখলাম আপনাদের এক সহকর্মী তিনি অসুস্থ হয়ে পড়লেন, এখনো পর্যন্ত আপনার সাথে বাচ্চাকে নিয়ে এইভাবে অনশন চালাচ্ছেন, যখন তখন তো আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন।
কিন্তু এর আগে আমরা দেখেছিলাম যে চিকিৎসকরা তারা অনশন করেছিলেন, তখন মুখ্য সচিব তার তড়িঘড়ি করে মুখ্যমন্ত্রী একটা চিন্তিত ছিল, কিন্তু আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত কোনো শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী যোগাযোগ।
হুম হুম একেবারে একেবারে বিউ আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন। বিউ, আপাতত ধন্যবাদ তোমাকে, খবরে নজর থাকবে আমাদের।